এখন এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন। Arup বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন। সাসপেন্ড করে দিল। আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই, আপনাকে লিডারকে যখন করেছে, আমি চাইলে বসে থাকতাম।
ঠিক আছে।
আপনাকে আপনারা বলুন প্রশ্ন একটা দুটো। শুনুন, আমি যা শুনেছি আজকের দিনের জন্য ফাইনালি জানাবে যা, সেটা নিয়ে তো আমাকে তো 6 টাইম করলো, কম টোটাল 9 মাস। এবং রামপুরহাটের বকটুইতে মুসলমান ভোটে মমতা মুখ্যমন্ত্রী, আমি মুসলিম মহিলা শিশু পুড়িয়েছিল, সেটা দিয়ে প্রথম করেছিল, 5 মাস বাইরে ছিলাম, কোর্টের হস্তক্ষেপে ফিরেছি। আজকে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে ব্রাত্য বসুর বক্তৃতা আপনারা শুনেন, রেকর্ডিংও আছে সবার, আপনারা দিতে পারবেন না এথিক্সের প্রশ্নে, মানে বিধানসভার অনুমতি ছাড়া, কিন্তু লবিতে তো রেকর্ড হয়েছে, রেকর্ডিংয়ের আমার কাছে আছে, আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন। ব্রাত্য বসু বলছিলেন ওনার টাইম, উনি শুরু করেছিলেন আপনার 2:06, ওনার টাইম ছিল 11 মিনিট, বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছেন। উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে আর ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে, আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন উনি প্রথম। দিয়ে দ্বিতীয় স্ট্যান্জায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন 71 সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল, তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে, যেটাকে ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল, তাকে কম্পেয়ার করেছেন। তখন আমি উঠে দাঁড়িয়ে বললাম, স্পিকার আপনি এক্সপাঞ্জ করুন, ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোনো একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না। ভারতীয় আর্মি সবার উপরে, আমাদের শান, আমাদের মান, আমাদের সব কিছু গর্বের বিষয়।
করা যায় না। স্পিকার তো এক চোখ বন্ধ রাখেন, স্বাভাবিকভাবে তিনি ইগনোর করেছেন। আমি স্লোগান দিয়েছি, আমার স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা লহ প্রণাম, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এই চারটে আমার স্লোগান ছিল। আমার দাবি ছিল ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়ো রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের ৭১ সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন, দুটো একসঙ্গে করা যায় না। ঠিক আছে, এটা করা যায় না, এটাই সাসপেন্ড। তারপরে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি, প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয়, স্পিকার হাউসে রাখেন, এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন। arup বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন, সাসপেন্ড করে দিল। আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই, আপনাকে লিডারকে যখন করেছে। আমি চাইলে বসে থাকতে পারতাম, তাতে কি হতো, আমাদের যারা সিকিউরিটি মার্শাল তারা লো পেড এমপ্লয়ি, হাফ বেতন পান, ডিএ পান না, তাদের সঙ্গে আমার মারপিট হতো। বেচারিদের কষ্ট দিয়ে লাভ নেই। তাই আমরা যারা ছিলাম 30, 35, 40 জন বাইরে বেরিয়ে এসে শাউটিং স্লোগান করেছি এবং ব্রাত্য বসু যা বলেছে সবটা আছে, আমি এটা তো শোনাচ্ছি না আপনাদের, আছে, কারণ লবিতে সবাই রেকর্ড।
বলছি আপনারা তো গতকাল প্রতিবাদ করেছেন, মুখ্যমন্ত্রী ভূমিকাটা নিয়েছে।
আমি গর্বিত ভারতীয়, ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে, আজকের দিনের জন্য বেতনও নেব না, ভাতাও নেব না, আমি গর্বিত ভারতীয়।
আজকে প্রতিবাদ করলেন না আপনারা? না, বলছি গতকাল মুখ্যমন্ত্রী অ্যাকশনটাকে আপনারা প্রতিবাদ করেছেন, আজকে ব্রাত্য বসু নিয়ে প্রতিবাদ করছেন, বিধানসভার বাইরে কি কোনো কর্মসূচি রয়েছে এই নিয়ে আপনাদের?
গতকালই রাত্রে আমরা তেরঙ্গা ঝান্ডা নিয়ে করেছি। আজকে শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং mamata banerjee র মুখোশ খোলার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। পরবর্তী কর্মসূচি তো এলওপি ডিক্লেয়ার করে না, পার্টি ডিক্লেয়ার করে। যেমন আজকে এক হয়েছে, পরবর্তীকালে হবে। কিন্তু আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি, আমরা যেমন চাকরি চোর গদি ছোড়, এটা মেন অবজেক্ট, এটাও থাকবে। আর ভারতীয় আর্মির অপমান মানছি না, মানব না, এটাও থাকবে।
আজকে police একটা গাড়ি আটকালো নাইটাসের সামনে।
শুধু একটা সেনার গাড়িকে আটকে রাখা হয়েছে বেকার লেনে।
মামলা রুজু হলো।
গতকাল mamata banerjee সিপি, ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইস্টার্ন কমান্ডের সঙ্গে অসহযোগিতা করতে, নানাভাবে করতে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে mamata banerjee বাজারগুলোতে তার লেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি, মাছ, ডিম বা দুধ এগুলো দেবেন না, এটাও শুনতে পাবেন।
আর্মিকে রাজনীতির জলে নিয়ে আসাটা।
পাকিস্তানের দালাল জিন্না সুরাবর্দি যা করেনি মমতা তাই করছে। কমপ্লিট পাকিস্তানের দালাল, একজন অধ্যাপক, একজন শিক্ষামন্ত্রী, তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কন্ডেম করছেন অ্যাসেম্বলিতে, স্পিকার এক্সপাঞ্জ করছেন না। দ্বিতীয় হচ্ছে তিনি ৭১-এ পাকিস্তান আর্মির বাংলাদেশের ঢাকার অ্যাকশনের সঙ্গে গতকালের অ্যাকশনের কম্পেয়ার করছে। এটা তো আপনি যদি ভারতীয়, নিশ্চয়ই ভারতীয়, দেশ আগে তো নেশন ফার্স্ট, রাজনীতি আলাদা হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, আপনাদেরও প্রতিবাদ করা উচিত। রোহিঙ্গার বাংলাদেশের মুসলমানদের জন্য খালা লড়াই করছে। খালার লড়াই হচ্ছে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের জন্য, প্রত্যেকে জানে। এর সঙ্গে বাংলা বাঙালি বাঙালি অস্মিতার কোনো সম্পর্কই নেই। যে mamata banerjee দুর্গা ঠাকুর ভাঙে যার আমলে শ্যামপুরে হাওড়াতে, যার আমলে সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টে যেতে হয়, তার কাছ থেকে বাংলা বাঙালি শিখতে হবে।
বলছি তমলুকের তৃণমূল নেতার ভিডিও viral হয়েছে, কান ধরে উঠবো।
শুভেন্দুবাবু, আগামী
ওর বাদ দেন সব, আমি উত্তর দিতে পারব।
আগামীকাল
আপনারা যাকে তাকে আমার সঙ্গে কম্পেয়ার করবেন। ওর বাবা চিত্তরঞ্জন মাইতি, ওকে জিজ্ঞেস করে নিন,
দাদা, অভয়ের মা কেমন আছে?
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী
আপনি
সব
বিধানসভায়
দেখতে গেছিলেন, হাসপাতালে দেখতে গেছিলেন?
যাকে তাকে দেবেন না।
বৃহস্পতিবার বক্তৃতা রাখবেন, তার আগে আপনাকে আজকে সাসপেন্ড করা হলো, তার আগে আপনাকে সাসপেন্ড করা হলো, আপনি যাতে
হাউসে বলেছে আজকের দিনের জন্য, পরে গিয়ে বলেছে রেস্ট অফ the session, মানে মমতার ফোন এসছে। mamata banerjee 65 জন এমএলএ কে লিড করে বিরোধী দলনেতাকে ভয় পাচ্ছেন, এটাই bjp-র জিত, হিন্দুদের জিত, bjp suvendu adhikari র জিত। শুনে রাখুন, বাকি 64 জন ওনাকে যা শিক্ষা দেওয়ার দিয়ে দেবে। আমি আমার চেম্বারে থাকবো, আর 64 জন এই যে bjp-র গেরুয়া ব্রিগেড, ওরা mamata banerjee কে বুঝিয়ে দেবে যে 65 জনই বিরোধী দলনেতা, 65 জনই suvendu adhikari, বুঝিয়ে দিবে ওই দিন। নরেন্দ্র মোদীর সৈনিকেরা বুঝিয়ে দেবে ওই দিন mamata banerjee কে, বুঝিয়ে দেবে। আমরা বুঝিয়েছি 4 বছর 4 মাস, 4 তারিখেও বুঝিয়ে দেবো আমরা। Thank you. সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটা, পাকিস্তানের দালাল তৃণমূল হটা।
পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান। ভারতীয় সেনা জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। আজকে আমরা braptya বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। arup বিশ্বাসের নির্দেশে এই স্পিকার biman banerjee, যার মেরুদণ্ড নেই, তিনি arup বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং देखिए, मिनिस्टर braptya Basu, उन्होंने भाषण में कल यहाँ एक इलीगल स्ट्रक्चर को लेकर उन्होंने बताया, उन्होंने क्लियर बताया हाउस में, आर्मी राजनीति से प्रेरित होकर कल tmc का वो इलीगल स्ट्रक्चर को तोड़ा, bjp का स्टैंप लगा दिया आर्मी का ऊपर। दूसरा, उन्होंने बांग्लादेश में आर्मी का जो क्यू हुआ था, उसका साथ कल का इंसिडेंट का कंपेयर भी किया। ये नहीं हो सकता इंडियन आर्मी को बांग्लादेश का सामरिक का साथ ये सब, और सेना बाहिनी mamata banerjee को देखकर भाग रहा था। ये सब बात जब बताया था, मैं स्पीकर को बताया, जो सेना हमारी शान है, मान है, हमारी सम्मान है, आप एक्सपांज कीजिए। उन्होंने तो मेरा बात नहीं सुना। उसका बाद मैं और मेरा जो साथी bjp एमएलए था, सब लोग इंडियन आर्मी जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद नारा हम लोग लगाया। उसका बाद arup विश्वास उनको आकर बताया, ये जो सस्पेंशन का जो प्रोसेस होता है, एक प्रस्ताव आना पड़ता है, लाना पड़ता है, उसका बाद पारित होना पड़ता है, डिवीजन की जरूरत होता है। लेकिन arup विश्वास उनको बता दिया, सस्पेंड कर दो एलओपी को, वो तुरंत सस्पेंड कर दिया। मेरा साथी एमएलए लोग बताया, सस्पेंड कर दिया। हम लोग मार्शल का साथ हाथापाई क्यों करेंगे, सब लोग बाहर आ जाओ, हम लोग वॉकआउट करके आ गया है। और मुझे तो अंदर रहने का स्कोप नहीं है, सस्पेंड भी किया। ये मार्शल लोग नौकरी करता है, इसका साथ मारपीट करने का मेरा काम नहीं है। लेकिन I am a proud Indian, देश की सेना के लिए bjp का विरोधी अपोजिशन लीडर को, बंगाल का अपोजिशन लीडर को सस्पेंड किया।
বিরোধী দলনেতা শুভেন্দু জিন্দাবাদ,
भारत माता की जय, भारत माता की जय। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।
আটকে দিয়েছে kolkata police ভারতীয় সেনার ট্রাক, আটকে দিয়েছে kolkata police.
আজকে বিরোধী দলনেতাকে বহিষ্কার করলো বিধানসভা থেকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেছিল। এখানে পাকিস্তান পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্ratya বসুর বক্তৃতা শুনুন আপনি, আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙে, ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশের যে সামরিক হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বলছে mamata banerjee কে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে গেছে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায়, পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, দেশ প্রেম জিন্দাবাদ, জাতীয়তাবোধ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান। আমি খুশি ভারতীয়, আমি আজকে আমার সেনাবাহিনীর জন্য সাসপেন্ড।
kolkata police, দাদা শুভেন্দুদা, kolkata police truck আটকে দিয়েছে ভারতীয় সেনার এবং ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল। কাদের বিরুদ্ধে? সেনার বিরুদ্ধে। শঙ্করদা, কি মনে হয়? শঙ্করদা, ট্রাক আটকে দিয়েছে kolkata police.
পাকিস্তানে যান, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল।
একটু আসুন, একটু আসুন, একটু একটু আসুন, একটু একটু আসুন দাদা,
খালা মমতা হটাও, খালা মমতা
একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন,
রোহিঙ্গাদের নেত্রীকে, বাংলাদেশি মুসলমানের নেত্রীকে,
একটু আসুন, একটু আসুন।
আমাদের নেত্রীকে, হেফাজতের নেত্রীকে, বর্ডারের নেত্রীকে, মোহাম্মদ আলী জিন্নার পথপ্রদর্শককে।
kolkata police ট্রাক আটকে দিয়েছে।
খালা মমতা হটাও।
শুভেন্দুদা, kolkata police truck আটকে দিয়েছে ভারতীয় সেনার। ব্লকে ব্লকে তৃণমূল কাদের প্রতিবাদ করছে।